হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমাদের এই গল্পগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। মেসেঞ্জারে টুং শব্দে চোখ মিলে আকিব হাতের দু আঙ্গুল চোখ ডলে ফোন হাতে নিয়ে মেসেঞ্জার ওপেন করতেই নওরিনের মেসেজ চোখে পড়ে। লিখেছে, কেমন আছেন আকিব ভাই, দিনকাল কেমন চলছে, আপনি কি বিজি? আকিব অপ্রস্তুত হাতে রিপ্লাই দেয়, ঠিক আছি, বলো কি বলবে। এ কেমন কথা আকিব ভাই, আপনি কি আমার সাথে কথা বলতে বোরিং ফিল করেন? আরে তা না, মাগরিবের নামাজ পড়েছেন? না পড়িনি। চাকরি করছেন না করেন? এভাবে বসে বসে খেলে কি চলবে? ব্যবসাও তো করতে পারেন। কার জন্য করব? আমার কোনো পিছুটান নেই। কোথায় আছেন? আছি নিজের ঘরে। যতক্ষণ ঘরে থাকি নিজের সাথেই থাকি। বাইরের জগৎটা অসহ্যকর লাগে। কেউ কারো কথা ভাবে না, কেউ আপন না, সবাই শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকে। স্বার্থপর দুনিয়া। এভাবে বলবেন না। কে বলল স্বার্থপর? এখনও ভালোবাসা আছে। ভালোবাসার জন্য নিঃস্বার্থভাবে এখনও কেউ কেউ তাদের একজনের জন্য দোয়া চেয়ে যায় আল্লাহর দরবারে হয়তো। তবে আমার মতো নেশাখোর একটা বাজে পথভ্রষ্ট ছেলেকে কে ভালোবাসবে? কে ভাববে আমার কথা? কেউ না কেউ তো ভাবতেই পারে। আপনি তো সব জানতে নন। গল্প শুনবেন? আপনার পজিশনের সাথে মিলে যায় একটা ছেলের আর একটা মেয়ের কাহিনী, যেখানে প্রতিটা মুহূর্তে কাজ করে স্তব্ধ অনুভূতি। বলো, প্রণয় কাহিনী কিন্তু। হুম, এভাবে বলতে পারবো না, কল দিচ্ছি। কথা বলতে সমস্যা আছে? দাও। ফোন দিতেই রিসিভ করে হ্যালো বলে আকিব। ওপাশ থেকে নিঃশ্বাসের আওয়াজ ছাড়া কিছু শোনা যায় না। আবার বলে, নরিন শুনছ? হুম, বলো তোমার কাহিনী বলো। আপনি এই সন্ধ্যাবেলা নামাজ না পড়ে মদ খাচ্ছেন? যাই হোক, কাহিনী বলি, বড় কাহিনী, মনোযোগ দিয়ে শুনবেন আর ড্রিঙ্কস করবেন না। ওকে বলো, আজ তোমার গল্পেই সময় কাটানো যাক। ছেলেটার নাম দিলাম পত্র আর মেয়েটার নাম দিলাম লতা। বাহ, ভালো তো, পত্রলতা। কয়েক বছর আগে গ্রামে এসেছে পত্র। মিয়াবাড়ির বড় মিয়ার ছেলে পত্র। গ্রামে প্রতিপত্তি ও ক্ষমতার দিক থেকে সবচেয়ে বড় মিয়ারা। গ্রামের রাস্তায় ঢুকতেই বন্ধু রনির সাথে দেখা। রনি এগিয়ে হাঁক দিয়ে বলে, কিরে বন্ধু, রিয়াব থেকে কবে ফিরলি?
ফিরেছি মাসখানেক হলো। এবারের ঈদ কিন্তু সেই মজায় কাটবো মামা। হ মামা, বাসায় আয়। না, পরে যামুনি, ঢাকা থেকে আসছোস, বাসায় যা। বাসায় আসতে এই উঠোনে বিরাট সমাগম দেখতে পায়। আকিব যেতেই পত্রকে দেখে চাচা জব্বার মিয়া উঠে এসে পিঠে দুটো চাপ্পড় দিয়ে বলে, আচ্ছা আব্বাজান, যাও ভেতরে ঘরে যাও। রোজা রাখছো নি? না চাচা। চাচা কি নিয়ে বিচার বসছে? গ্রামের মান সম্মান আর রাখলো না। একই গ্রামের হয়ে কিভাবে এই কাম করে এরা মাবুদি জানে। রহিমের মাইয়ার সাথে সিরাজের পোলার প্রণয় করছে। কত বড় সাহস, গ্রামের পোলা হয়ে গ্রামের মাইয়ার দিকে নজর দেয়। তুমি ভিতরে যাও আব্বাজান, তোমার বাপে বিচার করতেছে। পত্র বাসায় না গিয়ে সেখানে দাঁড়িয়ে রইল। বিচারে রহিমের পরিবারকে এক ঘরে করে দেওয়া হয়। দুই দিনের মধ্যে মাইয়ার অন্যত্র বিয়ে দেওয়ার কথা হয়। সিরাজ পোলারে মারতে মারতে বাড়ির দিক রওনা দেয়। পত্র বাড়ির ভিতর চলে যায়। দুপুরে খেয়ে বের হয় গ্রামে। বন্ধুদের সাথে হাই স্কুল ফিল্ডে গিয়ে আড্ডা দেয়। হাই স্কুলে পরীক্ষা চলতেছে ছয় মাসিক, ঈদের তিন দিন আগে শেষ হবে। এখন ঈদের দশ দিন বাকি। পাঁচটার সময় পরীক্ষা শেষ হলে থেকে বের হয় সবাই, কিন্তু অষ্টম শ্রেণীর পরীক্ষা শেষ হয় আরও আধা ঘন্টা পরে। লতা বের হয়। ফিল্ড ক্রস করার সময় পত্রের দিকে চোখ যায়। লতার কেমন জানি বুক কেঁপে ওঠে। বারবার পত্রের দিকে চোখ যায়। একসময় পত্রের চোখে চোখ পড়তে চোখ সরিয়ে জোরে হাঁটা দেয়। পত্র একবার তাকিয়ে আবার গল্পে মাতে। পরপর দুদিন এভাবে লতা পত্রে দেখা হয়। লতার হার্টবিট বেড়ে যায় পত্র কাছাকাছি থাকলেই। পরদিন আর দেখা পায় না লতা পত্রে। কেমন জানি কষ্ট লাগে তার। লতার বাবা আর এম টি ছিল, রিটায়ার হবার পর কোম্পানিতে জব করছে। লতার মা স্কুল টিচার। পালিয়ে বিয়ে করেছিল তারা, তবে সুখী হতে পারেনি। বদমেজাজি খারাপ স্বভাবের লতার বাবা লতার মার উপর অসম্ভব অত্যাচার করত। প্রায় প্রতিদিনই লতার মাকে মারত একটুতেই লতার বাবা। লতাদের দু বোনের দিকে চেয়ে লতার মা মুখ বুজে সবটা সহ্য করে যান। লতার মার পরিবার লতার মাকে বারবার নিয়ে যেতে চাইলেও লতার মা মেয়ে দুটোর মুখের দিকে তাকিয়ে সংসারে থাকছে। তার এক কথা, সে চলে গেলে সংসারে নতুন গিন্নি আসবে আর তার মেয়ে দুটো জলে ভেসে যাবে। লতার বাবা লতার মাকে মেরে চলে যায় আর লতা মাকে ধরে বসে কাঁদে। কিছুক্ষণ পর লতার কাজিন আসে। মাকে ছেড়ে কাজিনকে নিয়ে এক রুমে গিয়ে দরজা বন্ধ করে দেয়।
লতার অস্থিরতা দেখে অবাক হয়ে যায় লতার কাজিন। লতারা দুই বোন, লতা ছোট, খুব শান্তশিষ্ট, ভীতু আর চাপা স্বভাবের। মেয়েটার মধ্যে এত উত্তেজনা আজ প্রথম দেখছে। লতা জিজ্ঞাসা করে, খবর কি, কি কি জানছো? আমাদের গ্রামের বড় মেয়ের ছেলে, ঢাকা থাকে, ঈদে বেড়াতে আসছে। লম্বা অনেক, ছয় ফুট, শ্যামলা রং, কিন্তু চরিত্র ভালো না। নেশা টেশা করে, বড় লোকের ছেলে নেশা টেশা করতেই পারে, টাকা পয়সা আছে যেহেতু। কিন্তু বাবা আমার পছন্দ না। পছন্দ আমারও না। পছন্দ করলেই কি আর না করলেই কি, আমি প্রেম করব না কখনো, নেশাখোর একদম। কিন্তু আমার কেমন জানি লাগে, আলাদা অনুভূতি হয়, অনেক মায়া লাগে। ও কাছে থাকলে আমার হার্টবিট বেড়ে যায়। খালামণি বলছে না কোনো প্রেম করা যাবে না। বড় আপু তো এতগুলো প্রেম করতেছে, সেটা দেখে খালামণি কত কষ্ট পায়, আর তুই সেই কাজটাই করতে চাস? তুই যখন ক্লাস ফাইভে ছিলি তখন যে প্রপোজ পেলি, তখন খালামণি জেনে কত সাবধান করেছে তোকে, আপুর জন্য কত আফসোস করেছে। না না না, আমি কোনো প্রেম করব না, আমার ভয় লাগে, আমি কিছু করব না। আম্মু আর আব্বু তো পালিয়ে বিয়ে করছে, তারা কি সুখী? একটুও না। সেবার পত্র চলে যায় ঢাকা, কিন্তু লতা পারে না পত্রকে বলতে। মাসখানেক না যেতে এই লতাদের স্কুলের সাংস্কৃতিক অনুষ্ঠান হয়। লতা নতুন ড্রেস পরে সেজেগুজে এসেছে অনুষ্ঠান দেখতে। লতা পাঁচ ফুট তিন ইঞ্চি লম্বা, গাঢ় ফর্সা, লম্বা চুল, সুন্দর মুখবয়, হলুদ রঙা জামায় আরও সুন্দর লাগছে। চেয়ারে বসে সবার পারফরমেন্স দেখতে থাকে লতা। হঠাৎ তার হার্টবিট বেড়ে যায়। কেন জানি মনে হতে থাকে পত্র আশেপাশে আছে। লতা উঠে চুপি চুপি সব জায়গায় খুঁজতে থাকে পত্রকে, কিন্তু কোথাও পায় না। শেষমেশ আবার গিয়ে চেয়ারে বসে পড়ে। অনুষ্ঠান শেষে বের হওয়ার সময় ছোট ছোট বাচ্চারা পপকর্ন খেতে খেতে বের হচ্ছে। তাদের মধ্যে একজন বলে, পত্র ভাইয়া খুব ভালো, আমাদের সবাইকে পপকর্ন খেতে দিয়েছে। মুহূর্তে দাঁড়িয়ে পড়ে লতা। দৌড়ে বাচ্চাদের কাছে গিয়ে বলে, এই তোদের পত্র ভাই এসেছিল রে? হ্যাঁ আসছিল, চলে গেছে। কোথায় ছিল রে? ওই তো ওই ক্লাসের দরজার সামনে দাঁড়িয়েছিল। লতা দরজার দিকে তাকায়, সব জায়গায় খুঁজেছে, শুধু এই জায়গাটায় চোখ পড়ল না। দু চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ে লতার। বাড়ি ফিরে কান্নায় ভেঙে পড়ে। পত্রকে যে ভালোবেসে ফেলেছে বুঝতে পারে লতা। পরের দিন চাচির সাথে বোরকা পরে মুখ বের করে বাজারে যায় লতা। ফেরার পথে দেখে তার এক চাচার সাথে বসে আছে পত্র। হাত পা কাঁপতে থাকে পত্রকে দেখে। মাথা নিচু করে হাঁটলেও বারবার উপর করে চোখ তুলে তাকায়। চোখ বড়ই বেয়ারা, ক্রসিং করার সময় একদম কাছাকাছি দিয়ে যায়।
লতার যেন দম বন্ধ হয়ে যাওয়ার উপক্রম। যাওয়ার সময় শুনতে পায় পত্র বলছে, মেয়েটা কোন বাড়ির? আমার ভাতিজি। এটুকু শুনে জোরে পা চালিয়ে হেঁটে আসে। বাড়িতে এসে শুনে চেঁচামেচি। লতার বড় বোনকে নিয়ে বাবা মার মাঝে ঝামেলা শুরু হয়েছে। লতার বড় বোন কোনো ছেলের সাথে পালাতে গিয়ে নাকি ধরা পড়েছে। ভয়ে হাত পা কুচিয়ে দাঁড়িয়ে আছে। লতার মাকে ইচ্ছে মতো বকাবকি করছে লতার বাবা। একটু পর পর গায়ে হাতও তুলছে। মাস্টারি করতে গিয়ে মেয়েকে নটি বানিয়েছে, শিক্ষা দিয়ে বড় করতে পারে নাই, শাসন না করে মাথায় তুলেছে। এখন সম্মান ডোবাতে বসছিল, মায়ের মতোই বাড়ানি হয়েছে। আরও অকথ্য ভাষায় গালি দিচ্ছে লতার বাবা লতার মা বোনকে। লতার মা মুখ ফুটে বলে, তুমি তো নিয়ে আসছো আমায়, আমি কি আসতে চাইছিলাম? কপাল খাইছি তোমার সাথে পালিয়ে, নয়তো আমি সুন্দরী বিএ পাস, আমার ছেলের অভাব হতো না। আর বলতে না দিয়েই উড়াধুরা মায়ের দেওয়া শুরু করে। লতা ফেরাতে গেলে লতাও মার খায়। লতার বাবা চলে যাওয়ার পর তিন মা মেয়ে কান্নাকাটি করে। একটু পানি খেয়ে আসি, যাও। আকিব অপেক্ষা করে, ইতিমধ্যে তার নেশা কেটে গেছে। বড় অস্থির লাগছে তার। গ্রামের কড়া নিয়ম, গ্রামের ছেলে মেয়ে ভাই বোন ওদের মধ্যে ভাব হওয়া নিষিদ্ধ। ভাব হবে অন্য গ্রামের ছেলে মেয়ের সাথে। তাই হৃদয় চাইলেও গ্রামের কাউকে নিজের করা যায় না। আবার ফোন আসে। ফোন রিসিভ করে বলে, খাওয়া শেষ? এতক্ষণ লাগলো? ওই তো খিদে লেগেছিল তাই টোস্টও খেয়ে আসলাম। তোমার বলা কাহিনীতে ইন্টারেস্টই পাচ্ছি না। বুঝলাম গ্রাম সংক্রান্ত আর পরিবার সংক্রান্ত কারণে হয়তো লতা এক পত্র এক হতে সমস্যা হবে, কিন্তু লতা তো ওয়ান সাইড লাভ দেখছি, পত্রেরটা তো দেখছি না। এখানে প্রণয় কাহিনী ঠিকঠাক পাচ্ছি না, কোনো রোমান্স নেই, পুরোটা জুড়ে স্তব্ধ অনুভূতির খেলা। ভালোবাসার জন্য আকুলতার ছিটে ফোটাও নেই। প্রণয় কাহিনী যে একতরফা হতে পারবে না সেটা তো কে বলল? আর প্রণয় কাহিনীতে রোমান্স থাকতেই হবে সেটার তো কোনো মানে নেই, তাই না? পুরোটা শুনুন, তারপর না হয় আপনার অভিমত জানাবেন। শুরু করো। চলবে। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্টস করে জানিয়ে দেবেন। চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই করেন। এভাবে বসে বসে খেলে কি চলবে? ব্যবসাও তো করতে পারেন। কার জন্য করব? আমার কোনো পিছুটান নেই। কোথায় আছেন? আছি নিজের ঘরে। যতক্ষণ ঘরে থাকি নিজের সাথেই থাকি। বাইরের জগৎটা অসহ্যকর লাগে। কেউ কারো কথা ভাবে না, কেউ আপন না, সবাই শুধু নিজেদের নিয়ে ব্যস্ত থাকে। স্বার্থপর দুনিয়া।
এভাবে বলবেন না। কে বলল স্বার্থপর? এখনও ভালোবাসা আছে। ভালোবাসার জন্য নিঃস্বার্থভাবে এখনও কেউ কেউ তাদের একজনের জন্য দোয়া চেয়ে যায় আল্লাহর দরবারে। হয়তো, তবে আমার মতো নেশাখোর একটা বাজে পথভ্রষ্ট ছেলেকে কে ভালোবাসবে? কে ভাববে আমার কথা? কেউ না কেউ তো ভাবতেই পারে। আপনি তো সব জানতে নন। গল্প শুনবেন? আপনার পজিশনের সাথে মিলে যায় একটা ছেলের আর একটা মেয়ের কাহিনী, যেখানে প্রতিটা মুহূর্তে কাজ করে স্তব্ধ অনুভূতি। বলো। প্রণয় কাহিনী কিন্তু। হুম। এভাবে বলতে পারবো না। কল দিচ্ছি। কথা বলতে সমস্যা আছে? দাও। ফোন দিতেই রিসিভ করে হ্যালো বলে আকিব। ওপাশ থেকে নিঃশ্বাসের আওয়াজ ছাড়া কিছু শোনা যায় না। আবার বলে, নরিন শুনছ? হুম। বলো, তোমার কাহিনী বলো। আপনি এই সন্ধ্যাবেলা নামাজ না পড়ে মদ খাচ্ছেন? যাই হোক, কাহিনী বলি, বড় কাহিনী, মনোযোগ দিয়ে শুনবেন আর ড্রিঙ্কস করবেন না। ওকে বলো, আজ তোমার গল্পেই সময় কাটানো যাক। ছেলেটার নাম দিলাম পত্র আর মেয়েটার নাম দিলাম লতা। বাহ, ভালো তো, পত্রলতা। কয়েক বছর আগে গ্রামে এসেছে পত্র। মিয়াবাড়ির বড় মিয়ার ছেলে পত্র। গ্রামে প্রতিপত্তি ও ক্ষমতার দিক থেকে সবচেয়ে বড় মিয়ারা। গ্রামের রাস্তায় ঢুকতেই বন্ধু রনির সাথে দেখা। রনি এগিয়ে হাঁক দিয়ে বলে, কিরে বন্ধু, রিয়াব থেকে কবে ফিরলি? ফিরেছি মাসখানেক হলো। এবারের ঈদ কিন্তু সেই মজায় কাটবো মামা। হ মামা, বাসায় আয়। না, পরে যামনি, ঢাকা থেকে আসছোস, বাসায় যা। বাসায় আসতে এই উঠোনে বিরাট সমাগম দেখতে পায়। আকিব যেতেই পত্রকে দেখে চাচা জব্বার মিয়া উঠে এসে পিঠে দুটো চাপ্পড় দিয়ে বলে, আচ্ছা আব্বাজান, যাও ভেতরে ঘরে যাও। রোজা রাখছো নি? না চাচা। চাচা কি নিয়ে বিচার বসছে? গ্রামের মান সম্মান আর রাখলো না। একই গ্রামের হয়ে কিভাবে এই কাম করে এরা মাবুদি জানে। রহিমের মাইয়ার সাথে সিরাজের পোলার প্রণয় ঘটছে। কত বড় সাহস, গ্রামের পোলা হয়ে গ্রামের মাইয়ার দিকে নজর দেয়।